হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাপসহ ইলাস্টিক লাগানোর সঠিক নিয়ম কি। যেসব ইলাস্টিকলাগানোপ্যান্ট, প্লাজো, সালোয়ার যে কোনো প্যান্টে ইলাস্টিক লাগানো হয়, সেটা আপনারা হিপ অনুযায়ী কতটা মাপে ইলাস্টিক লাগাবেন আজকে আমি সেটা আপনাদেরকে পুরো মাপ অনুযায়ী বলে দেব। চলুন তাহলে ইলাস্টিক লাগানোর সঠিক নিয়ম কি সেটা আমরা দেখে নিই। দেখুন, আপনারা যখন সালোয়ার, প্লাজো বা প্যান্টে ইলাস্টিক রাবার লাগানো হয় তখন একটা নির্দিষ্ট মাপ নিয়ে আমাদেরকে ইলাস্টিক লাগাতে হয়। সেই নির্দিষ্ট মাপটি কত, যখন কারোর হাফ প্যান্টে ইলাস্টিক কেটে যায় তখনও যদি ইলাস্টিক লাগাতে দিয়ে যায় তখন আমাদেরকে একটা নির্দিষ্ট মাপ জানতে হবে আর সেই মাপ অনুযায়ী আমাদেরকে ইলাস্টিক লাগাতে হবে। অনেকেই আছেন হিপ কথার অর্থ বোঝেন না। তো হিপ মানে হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে ভারী অংশ হলো হিপ। এটাও যদি আপনারা কেউ বুঝতে না পারেন তাহলে আপনাদেরকে আরও সহজভাবে বলি, আমাদের কোমরের মাপকে বলা হয় হিপ। তো আমাদের কোমর যা থাকবে তাকে হাফ করতে হবে। আমি ধরে নিলাম কোমর আছে, এই প্যান্টটি আমি যখন ইলাস্টিক লাগাবো এটার কোমর আছে তিরিশ ইঞ্চি। তো কোম কোমর যা হবে তাকে হাফ করতে হবে, হাফ করে তার সঙ্গে পাঁচ ইঞ্চি যোগ করতে হবে। ধরে নিলাম এই প্যান্টটির কোমর আছে তিরিশ ইঞ্চি। তো এটার যদি কোমর তিরিশ ইঞ্চি হয় তাহলে তাকে হাফ করতে হবে, মানে তিরিশের হাফ হচ্ছে পনেরো ইঞ্চি। আবার পনেরো ইঞ্চির পরে আপনাদেরকে পাঁচ ইঞ্চি সেলাই সহ পাঁচ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর সেলাইয়ের জন্য এক্সট্রা আপনাদেরকে আর কিছু নিতে হবে না, সেলাই সহ এক্সট্রা আর পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে, তাহলে আমাদের কোমরে ঠিকঠাকভাবে হয়ে যাবে। সেলাই সহ আপনারা যদি এই মাপ নিয়ে ইলাস্টিক কেটে ইলাস্টিক বসান তাহলে বেশি টাইটও হবে না, আবার লুজও হবে না। এটা রাবার লাগানোর হচ্ছে সবচেয়ে সঠিক নিয়ম এবং পারফেক্ট নিয়ম। এবার এই সব প্যান্ট বা সালোয়ার বা প্লাজো যে কোনো প্যান্টে আপনারা যখন ইলাস্টিক লাগাবেন তখন এক ইঞ্চি মাপের ইলাস্টিকটাই হচ্ছে সবচেয়ে ভালো। এর থেকে সরু হলে তাহলে কোমরে ভালো করে বসবে না। এবার ইলাস্টিকের মাপ যদি আপনারা সঠিকভাবে না নেন তাহলে কি হবে, কোমরে একদম টাইট হয়ে বসে যাবে বা লুজ হয়ে গেলে পরতে অনেক অসুবিধা হবে। তো আপনারা মাপটা কিভাবে নেবেন, কোমর যা থাকবে তাকে হাফ করে নেবেন আর সেলাই সহ পাঁচ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, তাহলে কোমরে কিন্তু পারফেক্ট হবে। দেখুন, পনেরো আর পাঁচ ইঞ্চি কুড়ি ইঞ্চি আমি ইলাস্টিকটাকে কেটে নিচ্ছি। এই একটা দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে আমি ইলাস্টিকটাকে কেটে নেব।
এবারে কি করতে হবে, এই ইলাস্টিকটাকে এইভাবে ধরে আমাদেরকে প্রথমে জয়েন্ট দিয়ে দিতে হবে। তারপর আমি প্যান্টের সঙ্গে কিভাবে ইলাস্টিক লাগাচ্ছি সেটা আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে। নতুনরা যদি একবার দেখেন যে ইলাস্টিক কিভাবে লাগানো হয়, আপনারা পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই ইলাস্টিক লাগানোর পদ্ধতি বা মাপ আপনারা জেনে যাবেন। তো প্রত্যেকটা প্যান্টে আপনারা এইভাবে মাপ নিয়ে ইলাস্টিক বসাবেন, তাহলে মাপ কিন্তু পারফেক্ট হবে। দেখুন, দুটো ইলাস্টিকের মুখকে একসঙ্গে করে নিয়ে প্রথমে আপনাদেরকে সেলাই করে নিতে হবে। পুরো চারদিকটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। পুরো চারদিকটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে যাতে ইলাস্টিকটা খুলে না যায়। দেখুন, আমি ইলাস্টিকটাকে ভালো করে সেলাই করে নিয়েছি যাতে এইভাবে টান দিলে সেলাইটা যেন খুলে না যায়। এবার আমি এই প্যান্টের সঙ্গে ইলাস্টিকটাকে লাগাবো। প্রথমে আমাদেরকে কি করতে হবে, দু সুত করে কাপড় রেখে চারিদিকে একটা সেলাই দিয়ে নিতে হবে যাতে ইলাস্টিক বসানোর সময় আমাদের কোনো অসুবিধা না হয়। পুরো এইভাবে ভাঁজ করে পুরো চারিদিকে সেলাই করে নিতে হবে। দেখুন, আমার পুরো চারিদিকে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ইলাস্টিকটাকে লাগাবো। দেখুন, আমি চারিদিকে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার আমি ইলাস্টিকটাকে এমনভাবে রাখবো, ঠিক এইভাবে ইলাস্টিকটাকে রাখবো আর তার উপরে কাপড়টিকে এইভাবে আমি ভাঁজ করে দেব। আর এইখানে আমি এমনভাবে সেলাই দেব যাতে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, তাহলে ইলাস্টিকটা সহজেই ঘুরতে পারবে। ঠিক এইভাবে রেখে আমি এমনভাবে সেলাই দেব যাতে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। সেটা আপনাদেরকে ভালো করে দেখে নিয়ে ইলাস্টিকটাকে লাগাতে হবে। সেলাইটা আপনারা এমনভাবে দেবেন যাতে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, তাহলে ইলাস্টিকটা ঘোরাতে অনেক অসুবিধা হবে। পুরো চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ইলাস্টিকটাকে বসিয়ে নিতে হবে।
ইলাস্টিকটাকে এইভাবে টেনে কাপড়টিকে সরিয়ে নিতে হবে, দিয়ে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ইলাস্টিকটাকে বসিয়ে নিতে হবে। আপনারা এইভাবে ইলাস্টিক বসিয়ে দেখবেন মাপও হবে পারফেক্ট আর ইলাস্টিক লাগানোটাও হবে খুব সুন্দর। তো আপনারা এইভাবে যে কোনো প্যান্টে ইলাস্টিক লাগিয়ে দেখবেন। যখনই আপনাদের এরকমভাবে সেলাই হয়ে যাবে এই ইলাস্টিকটার দিকে কাপড়গুলোকে সরিয়ে দিতে হবে। দেখুন আমার ইলাস্টিকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। ঠিক আপনারা এইভাবে লাগিয়ে চারদিকে টেনে কাপড়টিকে চারদিকে সমান করে নেবেন। দেখুন চারিদিকে আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এরপর ইলাস্টিকের উপরে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিতে হবে। সেটা আপনারা কিভাবে দেবেন, ঠিক এইভাবে মাঝখানে বসিয়ে সূচটাকে ভেতরে করে রাখতে হবে। তারপর ইলাস্টিকটাকে টেনে মাঝ বরাবর সেলাই দিয়ে দিতে হবে। ঠিক এরকম টেনে টেনে সোজাভাবে টেনে টেনে আপনাদেরকে সেলাইটা দিতে হবে। আর যেখানে সেলাইটা আপনি থামাবেন সূচটাকে উপরের দিকে তুলে রাখলে হবে না, নিচের দিকে নামিয়ে রাখতে হবে। ঠিক এইভাবে টেনে টেনে মাঝ বরাবর আপনাদেরকে একটি সেলাই দিয়ে দিতে হবে। যখনই আপনারা ছুঁচটা দাঁড় করাবেন তখনই আপনারা ছুঁচটা ভেতরের দিকে করে তারপর ইলাস্টিকটাকে টেনে আবার সেলাই করতে শুরু করবেন। ইলাস্ ছুঁচ যদি আপনারা উপরের দিকে দাঁড় করিয়ে রাখেন তাহলে কিন্তু সেলাই হবে না, ইলাস্টিক সরে যাবে। তাই ছুঁচটাকে ভেতরের দিকে রেখে আপনাদেরকে পুরো চারিদিকে সেলাই করে নিতে হবে। তো এইভাবে আমার চারিদিকে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখুন প্যান্টটা এবারে কত সুন্দর সেলাই হয়ে গেছে বা ইলাস্টিক বসে গেছে। দেখুন ইলাস্টিকটা কত সুন্দরভাবে বসে গেছে। আপনারা যারা নতুন দুই একবার প্র্যাকটিস করলে এইভাবে আপনারা সুন্দরভাবে ইলাস্টিক বসাতে শিখে যাবেন। আর এইভাবে আপনারা মাপ নিয়ে ইলাস্টিক বসাবেন, তাহলে আর ইলাস্টিক বসাতে কোনো অসুবিধে হবে না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।